যুবক ভাইরা যা আছেন, যুবক একটা যুবক একটা জিনিস ভাঙতে পারে, একটা গড়তে পারে, কি ঠিক কি না? এই যুবকদের মেরুদণ্ড আজকাল দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই যুবকদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যারা আমরা যুবক আছি, কথাগুলো মন দিয়ে একটু মেহেরবানি করে আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং সামনে যারা আছেন, আমাদের অনেকে ছেলে আছে, মেয়ে আছে, তাদের কাছে আমরা এই দাওয়াতটা পৌঁছাই দিব। আর যাদের যুবকরা আছে শুনতেছেন, আজকে থেকে এখন থেকে আমরা এই জিনিসটা আমলে নেব। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলে, জোরে বলছেন না এবারা। গত বছর অনেক মানুষ এখানে ছিলেন, আজকে তারা নাই, কি বলেন, ঠিক না? চোখের সামনে কত আপনজন চির বিদায় নিয়েছেন। আমার সাথে বলুন, চোখের সামনে কত আপনজন চির বিদায় নিয়েছেন। হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে। বলেন, হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে। জোরে বলুন, ঠিক কিনা? সুতরাং একদিন যেহেতু হবেই, আমাদের বাকি হায়াত যেটা চলে গেছে সেটা তো গেছেই, বাকি যতটুকু আছে এই হায়াতটুকু আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, ফত ও মত অনুযায়ী, রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা অতিবাহিত করতে চাই, পরিচালনা করতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা চলে যাই। যুবকদের উদ্দেশ্যে যে কথা আমি যে কথাগুলো বলতে চাই, এই অপশনগুলো যদি আমরা মানতে পারি বা আমাদের সন্তানদেরকে মানাইতে পারি, সেইভাবে চালাইতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ নয় শুধু, এ দেশ পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন, ঠিক কিনা? আমরা কেবলমাত্র জালেমের জুলুম থেকে আমরা একটু স্বস্তি পেয়েছি, কিন্তু আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম সেই স্বাধীনতা এখন আমরা পাই নাই। এখন আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছাইতে পারি নাই। এই পৌঁছাইতে গেলে এই যুবকদের চাঙ্গা হতে হবে। প্রিয় ভাইরা, আসুন, যুবকদের পরিবর্তন হতে গেলে প্রথমে যে জিনিসটা আমাদের আমলে আনতে হবে সেটা হলো ইসলামী নলেজ অর্জন করতে হবে। কি কি নলেজ ভাই? ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। কারণ কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আমার মালিক খুশি, কোনটা রসুল খুশি, কোনটা করলে ইহকালে শান্তি পাবো, পরকালে শান্তি পাবো, কোন অনুযায়ী আমার চলা উচিত, সেই অনু সেই জিনিসটা যদি আমার জানা না থাকে, কারণ যে যাকে চেনে সে তাকে মানে। যে যাকে চেনে না সে তাকে মানে না। প্রিয় ভাইরা, এই জন্য ইসলামের পথে চলতে গেলে, মানতে গেলে আগে কি করতে হবে? জানতে হবে। আবার জেনে রেখে দিলে হবে না, ওই অনুযায়ী চলতে হবে। এই জন্য এই ইসলামিক জ্ঞান অর্জন বিভিন্ন মাধ্যমে হয়। আমরা এই ছোট্ট একটা অনুরোধ করতে চাই যে ইসলামিক জ্ঞান আপনার সন্তানদেরকে অর্জন করানোর ব্যবস্থা করবেন, পরামর্শ দেবেন। পারা যাবে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। এরপরে যেটা ছেলেপেলেরা, এই যুবক ছেলেরা বন্ধু বান্ধব বাছাই করে, বন্ধু বান্ধব বাছাই করে। এই বন্ধু বান্ধব বাছাইয়ের ক্ষেত্রেও ইসলামী দৃষ্টি আছে না নাই বলেন? ইসলামের পথ আছে না নাই? কিন্তু বন্ধু বন্ধু বাছাই করে ভুল বন্ধু, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধু যদি একজন নামাজি হয়, কোরআনওয়ালা হয়, আল্লাহ ভীরু হয়, তাকওয়াবান হয়, রাসূলের সুন্নাত তার জীবনে ফিট থাকে, তাহলে ওই বন্ধু যখন আসরের সালাতের আজান হবে, যখন মসজিদে যাবে, পাশের বন্ধুকে ডেকে নিয়ে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই বলেন? আর যে যেই বন্ধুরা পালা গান শুনে বেড়ায়, হ্যাঁ, ওই দোসরদের সাথে বন্ধুত্ব করে বেড়ায়, ও আর কোথায় নেবে? সর্বোচ্চ ওখানেই নেবে, ও যেখানে যাচ্ছে। এই জন্য এই জিনিসটাও বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা যথাযথ ভূমিকা রাখবো। পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, যদি বলি আমিন। অহেতুক কাজ বর্জন করা। অহেতুক আমরা অনেক সময় অনেক কাজ করি, অনেক কথা বলি, আমার দিকে একটু খেয়াল করুন, অনেক কাজ করি, অনেক কথা বলি, কিন্তু সে কথার কোনো মানে নাই, সে কাজের কোনো অর্থ প্রকাশ করে না। কি ঠিক কি না? এটা বসে আছি কথা বলতে হবে তাই বলি, চলতেছি কিছু কথা বলতে হবে তাই বলি, দেখা হয়েছে তো কোথায় যাচ্ছে দেখতেছে, হাতে ব্যাগ, বাজার থেকে আসতেছে, কোথায় গেছিলে? না বাজারে গিয়েছিলে, হ্যাঁ বাজারে গিয়েছিলাম। খানা খাচ্ছে দেখতেছে, ভাই কি করতেছেন আপনি? বলা উচিত কি যে আমি ফুটবল খেলতেছি, কারণ সে দেখতেছে। তার চেয়ে বরং আমরা একটা সালাম দিই। একজনের সাথে দেখা হলে আমরা একটা কি করি? সালাম দিই। সালাম দিলে কথাও হবে, দোয়াও হবে, ভালোবাসাও হবে, শত্রুতায় দূর হবে, যার ভিতরে আমিত্ব, বড়ত্ব, মহত্ব আছে এটা ধ্বংস হবে, দুজনের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে। যদি বলুন ঠিক কিনা? এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো, অহেতুক কাজ বর্জন করব। এবার যুবকরা বর্তমান সমাজে, প্রত্যেকটা সমাজে দেখা যায় যুবকরা।